শুভ সকাল বন্ধুরা, চা থেকেই শুরু করলাম।
এরা চলে আয়, চা হয়ে গেছে নন্টে, চা খাবে? দেখো চা ছেঁকেছে নাও।
শুভ সকাল বন্ধুরা, এ দেখো চা দিয়ে সকালবেলা শুরু করলাম। চা হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে চা দিয়ে দিয়েছি, আমিও চা খেয়ে নেবো। তা শুভ সকাল, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা পুরো দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে। তাহলে চলো চা খেয়ে নিই, দিয়ে পরে আবার আসছি। দেখো চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাই মুরগি আনতে যাচ্ছে, সাইকেল নিয়ে চলে গেল। এখন যাবে সে পূর্বস্থলী মুরগি আনতে। এখন বাজে 6টা। দেখো তোমাদের দাদাভাই চলে গেল, দিলে এবার আমি কাজ শুরু করে দিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করব। বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, কেন তোমরা দেখছো না আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না আমি জানি না। আমি গরিব যেহেতু ভালো কিছু দেখাতে পারছি না বন্ধুরা, আমি আমার যেটুকুনি আছে সেটুকুনি নিয়ে থাকতে চাই এবং সেটুকুনি তোমাদের সামনে তুলে ধরতে চাই এবং তুলেও ধরছি। বন্ধুরা প্লিজ যদি ভালো লাগে আমার সংসারের কাজকর্ম তাহলে আমাকে একটু সাপোর্ট করো, আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, আর অতি অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে বা কেমন করলে ভিডিওটা আরও ভালো লাগবে বা তোমাদের ভালো হবে, সেইভাবে আমি করার চেষ্টা করব। দেখো রান্নাঘরটা পরিষ্কার হয়ে গিয়েছে, উনুনটা ছাই ফেলে বা উনুনটা গোবর মাটি দিয়ে নিকিয়ে দিচ্ছি। বন্ধুরা এর আগেও দুটো ভিডিও ছেড়েছি, একটাও ভিউজ আসেনি। কেন তোমাদের কারোর কাছে ফোনের লিঙ্ক যায়নি কি যায় গেছে তাও আমি জানি না। প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো, আমাকে একটু সাপোর্ট করো। দেখো কাজকর্ম হয়ে গিয়েছে বন্ধুরা, দিয়ে আমি স্নান করে চলে এসেছি। দিয়ে কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল জামা কাপড় সব শুকোয়নি, সেগুলো কটা মেলে দিলাম। কাপড়টা শুকিয়ে গিয়েছিলো, পাতলা যেহেতু কাপড়, ব্লাউজটা শুকিয়ে গিয়েছিলো, সায়াটা শুকোয়নি, লুঙ্গি শুকায়নি, সেগুলো মেলে দিলাম। দিয়ে দেখো আমার পরনের কাপড়গুলো কেচে চলে এলাম, দিয়ে গিয়ে মেলে দিচ্ছি। আমার যেহেতু শরীর খারাপ তাই উঠোন ঝাড় ফাড় দিতে পারিনি, আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আমার শরীরটা খুব একটা ভালো নেই, ভয়েস দিতেও আমার খুব কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগেছে অতিরিক্ত, কথা বলতেও ঠিক মতো পারছি না। বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, তোমাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন।
দেখো দিয়ে রান্না ঘরে চলে এসেছি। মোচাটা কুটছি, সেই ছেলে মোচা নিয়ে এসেছিলো, মোচাটা কুটছি, মোচার বড়া খাবে বলছে কদিন ধরে, তাই মোচাটা এখন কুটে জলে ভিজিয়ে রাখবো, দিয়ে তারপরে রান্না চাপাবো। এখনও ভাত চাপাইনি। দেখো বন্ধুরা ভাত হয়ে গিয়েছে, দিয়ে এবার মোচাটা সেদ্ধ করে নিচ্ছি। এটা পাকা কলার মোচা, সেরকম কষটা নেই। যাই হোক ভাত উপর দিয়ে দিয়েছিলাম, ওই দেখো ভাতের হাঁড়িটা তুলিয়ে দিলাম, দিয়ে দেখি মোচাটা সেদ্ধ হচ্ছে। এদিকে আবার লাউটা কুটে নিচ্ছি, লাউ চিংড়ি করবো। ওই দেখো কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেলেই আমার ঘরটা খুব অন্ধকার হয়ে যায়। দেখো লাউটা এদিকে কুটা হয়ে গিয়েছে, এদিকে আমার মোচাটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এক হাতে এরমভাবেই একদিকে রান্না করি, একদিকে কুটি বাটি, ওইদিকে শিল পাতানো আছে, আমি বাটনাটাও বেটে নেবো। দেখো মোচাটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার মোচাটা বাটিতে নিয়ে নিচ্ছি, বড়া করবো, মোচার বড়া বা মোচার চপ যেটাই বলো। দিয়ে এখন জলখাবেলায় ভাত খাওয়াবে, আবার একটু কিছুটা থাকবে, দুপুরেও খেয়ে নেবো। দেখো কাঁচা লঙ্কা দিচ্ছি, আর বাটনাতেও না আমি কাঁচা লঙ্কা আর আদা বেটে নিয়েছি, একটুখানি আদা আর কাঁচা লঙ্কা বাটা দেবো। দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দেখো চালের গুঁড়ো আর বেসনও দিয়ে দিলাম। বেশি বেসন দেবো না, চালের গুঁড়ো যতটা দিয়েছি অতটাই বেসনটা দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মেখে নেবো ভালো করে। দেখো কাঁচা লঙ্কা আর আদা বেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে জল দেবো না, শুকনো শুকনোই মাখবো। কে কে মোচার বড়া খেতে ভালোবাসে অতি অবশ্যই কমেন্টে লিখবে। দেখো একটু শুকনো শুকনো মেখে নেবো, জল দেবো না, দিয়ে মেখে নিয়ে তারপরে কড়াই এদিকে তেল চাপিয়ে দিয়েছি, দিয়ে বড়া কটা ভেজে নেবো। দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার মোচার বড়া কটা ছেড়ে দেবো। খেতে কিন্তু হেভি হয়েছিল জানো তো বন্ধুরা, খাস্তাও হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল, মচমচ করছিল। এইভাবে করে খেয়ে দেখবে খুব ভালো লাগবে, তোমার মুড়িতেও ভালো লাগবে, ভাতেও ভালো ভালো লাগে খেতে। আমাদের তো শুধু শুধুই খেয়ে নিচ্ছিল।
এভাবে অল্প আঁচে ভাজতে হবে, বেশি জাল দিয়ে ঘুরিয়ে জাল দিয়ে ভাজলে পরে বড়া কটা পুড়ে যাবে, খাস্তা হবে না। তা অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তাহলে খেতেও খাস্তা হবে, ভাজাটাও ভালো হবে, ভেতরে কাঁচা থাকবে না। জানো তো ছেলে আমার মাছ ধরতে গিয়েছে, ছেলেটাকে বারণ করলাম শুনলো না, দিয়ে মাছ ধরতে গিয়েছে। এর আগেও কদিন গিয়েছিলো, দিয়ে অনেক দিন যায়নি, পাল্লা ফেলে এসছে। আবার সারদ মানে মাছের খাবারও দিয়ে এসেছে যাতে মাছ চলে না যায়, দিয়ে এসেছে। দিয়ে আজকে আবার মাছ ধরতে গেলো। আজকে ধরো ঠান্ডা আবহাওয়া, কালকে একটু জল হয়েছে, আজকে একটু ঠান্ডা আবহাওয়া, তাও ছুটলো, কথা শুনলো না, দিয়ে মাছ ধরতে গিয়েছে। মাছ কতটা কী পায় তোমাদের সঙ্গে সব রকম শেয়ার করবো, তোমরা দেখবে মাছ। আমি ভয়েসটা তো আজকে দিচ্ছি, কালকে ধরো মাছটা ধরতে গিয়েছে। মাছ আমার খুব অনেক মাছ পেয়েছে, আর খুব সুন্দর সুন্দর মাছ, বড় বড়, আর চুনো মাছ, মোরলা মাছ, ভালো ভালো মাছ পেয়েছে। তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, সব রকম পুরো ভিডিওটা দেখো, তাহলে দেখতে পাবে। দেখো বড়া কটা হয়ে গেছে, কতটা খাস্তা হয়েছে দেখো, খুব সুন্দর খাস্তা হয়েছে। দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, লাউ চিংড়ি করবো বলে, এদিকে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গিয়ে এলো। দিয়ে মোচাটা সেদ্ধ করা আছে, খানিকটা বড়া করলাম আর খানিকটা আছে, ওই কটা একটু তরকারি করবো চিংড়ি মাছ দিয়ে, আর লাউ চিংড়ি করবো, আর বেশি কিছু রান্না করবো না, এই দুটোই রান্না করব। জিরে আদা কাঁচা লঙ্কা বাটা আছে, আর দু একটা রসুন দেওয়া আছে অল্প করে, বেশি দেওয়া নেই, 2-4 কোয়া রসুন দেওয়া আছে। দিয়ে মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবার মোচা সেদ্ধ করে মোচা দিয়ে দিলাম। দেখো অল্প করে চিংড়ি মাছ দিয়ে দেবো এতে, আর লাউটা করবো যেহেতু লাউয়েও দেবো, অল্প করেই নিয়ে এসছে চিংড়ি মাছটা। আর চিংড়ি মাছটা দিলে না তরকারির স্বাদটা ভালো হয়, তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়, যার জন্য দুটো কটা এতেও দিয়ে দিলাম। দেখো দিয়ে লাউটা সেদ্ধ বসিয়ে দিলাম। দিয়ে এই ফাঁকে আমরা জলখাবারের খাওয়া দাওয়াটা করে নেব। খাওয়া দাওয়াটা করে নিয়ে আবার লাউটা রান্না করব।
এই দেখো আবার চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া। তারপরে আর কিছু শেয়ার করলাম না, বাসন টাসন মাজা সব হয়ে গিয়েছে বন্ধুরা। আলুর চপের আলু সেদ্ধ বসানো হয়ে গিয়েছে। এই দেখো ছেলে আমার চলে এসেছে মাছ নিয়ে। এবার মাছটা তোমরা দেখো, দেখো গামলাটা দিলাম মাছ, এবার মাছ ঢালবে দেখো। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে,
হবে অনেক মাছ হয়েছে।
আর মাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে পাঠাবে। কত মাছ দেখো বন্ধুরা, প্রচুর মাছ পেয়েছে। আমাদের কাছে এটাই অনেক। মাছগুলো কাদাগুলো জলে ধুয়ে নিলে দেখতে আরও ভালো লাগতো।
বড় কি ভাগে পেয়েছিস?
এই শোল টোল এইগুলোই বড়।
বোয়াল একটা।
বলে এরকম দুটো আছে।